আসসালামু আলাইকুম বন্ধুরা, একদম খোলা মাঠ থেকে ফুলে ভরা সরিষা ক্ষেতের সামনে থেকে স্বাগতম জানাচ্ছি আমি শিহাব। এই গ্রামীণ পরিবেশে এসে এই কথা বলতে পেরে আমার দীর্ঘ ছয় মাসের যে দমবন্ধ অবস্থা ছিল সেটা থেকে মনে হচ্ছে একটু মুক্ত বাতাসে শ্বাস নিতে পারছি। কারণ আমি কুরবানি ঈদের পর যখন টানা ছয় মাস ধরে আমি ঢাকায় ছিলাম, পরীক্ষা, পড়াশোনা, টিউশন, নানা কিছুর কারণে, তো তখন একটা জিনিস সবচেয়ে বেশি আমার মাথায় ঘুরতেছিল, আমার গ্রাম। শুধু গ্রাম নয়, ছোটোবেলায় যে আমরা খেলাধুলা করতাম এই গ্রামে, কী সব খেলতাম, সেগুলো একদম মনে হচ্ছিল আমি পড়তেছি, আমার ফাইনাল পরীক্ষা চলতে পড়তেছি, হুট করে আমার মাথায় চলে আসছে কী সুন্দর ওই গাছতলায় গিয়ে আমরা আগে মার্বেল খেলতাম, তারপরে হচ্ছে লাটিম খেলতাম, গাড়ির যে নষ্ট টায়ার থাকে সাইকেলের বা মোটর সাইকেলের, সেই টায়ারগুলো আমরা খেলতাম। তো তখন আমি সিদ্ধান্ত নিই যে বাড়িতে এসে সুন্দর এই পরিবেশে বাচ্চা কাচ্চাদের নিয়ে আমি এগুলোকে রিক্রিয়েট করবো, আমিও ট্রাই করবো নিজে নিজে একটু খেলার। তো সেই থেকে আমি শুরু করছি। প্রথমে একটা আমি ভিডিও দিচ্ছিলাম হচ্ছে আমাদের যে ছোটোবেলায় আমরা ভাটা খেলতাম কলা গাছের ডাগর দিয়ে বা ঢোঙা দিয়ে বানিয়ে, সেটা আমি দিয়েছি ভিডিওটা। ভিডিওটা লিঙ্কও আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো এখন আমার যে খেলা, আজকে ভিডিওতে আমি দুইটা খেলা দেখাবো, সেটা হচ্ছে লাটিম খেলা, বাচ্চাদের খেলছে সেটাও দেখাবো এবং আমি নিজেও ট্রাই করবো খেলার, এবং সে লাটিমটা ঘুরে হাতে উঠানোর বা মাটি থেকে হাতে উঠানোর, এবং যে রশিদে ঘুরে এই রশির উপরে লাটিমটা ঘুরানোর। ছোটোবেলায় এসবই করতাম। আর টায়ার খেলা, তো বাচ্চাদের সাথে আমিও টায়ার খেলার চেষ্টা করব। তো গাইস, আশা করি ভিডিওতে আমার আউটফিট থাকবে না তেমন, লুঙ্গি পরা থাকবো আর এরকম। তো এটা যখন আমি এক সময় দশ পনেরো বছর পর দেখব, আমি যেন বুঝতে পারি যে আমার এই অবস্থাটা ছিল এক সময়। তো এটা আমার এক ধরনের মোটিভেশন দেবে আমাকে। তো প্লিজ আউটফিটের দিকে কেউ তাকাবেন না, ভিডিওটা কতটা রিচ হবে আমি জানি না। এগুলো যদি খুব ভালো সাড়া পাই, আমি আরও আরও ছোটোবেলার যে খেলাগুলো আছে সেগুলো অবশ্যই আমি দেখাবো, এবং নব্বই দশকের স্মৃতি যে প্লেলিস্ট আমি তৈরি করেছি এই প্লেলিস্টে ভিডিওগুলো থাকবে। তো চলুন লাটিম খেলা দিয়ে শুরু করি।
এটা হচ্ছে লাটিম, আমরা ছোটোবেলায় যেটা খেলতাম, এটা মানে দোকান থেকে কেনা আর কি, পনেরো বিশ টাকা দাম। তো আমরা এমনি গাছের ডাল দিয়ে বানাইতাম। আর এই যে রশি, এটা নাস্তি বলে আর কি। এটা পেঁচায় আমি ঘুরাই এবং মাটি থেকে উপরে তোলার চেষ্টা করবো হাতের উপরে। তো হ্যাঁ, তো এখন একটু আগে এসো, ঘুরে পড়ার পরে এই যে ঘুরছে, ও মাটিতে ডেবে গেছে, আমি হাতে তুলমু। মিস প্রথমবার, আবারও।
আমার গুয়ার মধ্যে বিষ ফুটে গেছে, আহা হা, ব্যথায় বাবা বাঁচি না, উহু উ।
হ্যাঁ
আমি
হ্যাঁ, হ্যালো হাসে কেল্লা হাসে, আমার হাতে দিয়ে দাও।
বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো এবং এই লাটিম খেলা এবং টায়ার খেলাটা আপনারা খেলেছেন কিনা, অবশ্যই খেলবেন যারা গ্রামের আছেন, নব্বই দশক বা দুই হাজারের দিকে যাদের জন্ম, তারা নতুন নতুন কী ধরনের অ্যাক্টিভিটিস করতেন অ্যাক্টিভিটিস করতেন লাটিম দিয়ে বা এই টায়ার খেলা দিয়ে, এগুলো কমেন্টে শেয়ার করতে পারেন। এবং আপনারা ছোটোবেলায় কী খেলাগুলো খেলতেন আপনাদের জেলায় বা আপনাদের এলাকায়, সেগুলো কমেন্টে জানাতে পারেন। আমি যেহেতু বগুড়ায়, হয়তো সব জেলায় একই খেলা খেলতো না ছোটোবেলায়, সেগুলো আমি ট্রাই করব। এবং আমার স্মৃতি হিসাবে আমার ইউটিউব চ্যানেলে নব্বই দশকের স্মৃতি এইটা, এই যে প্লেলিস্টটা থাকবে এখানে রেখে দেবো, যেন এটা ভিউ যদি নাও আসে আফসোস নেই, এটা দেখে যেন আমি আমার স্মৃতিচারণ করতে পারি, বা আমি যখন আবার কোনো ঢাকায় কোনো কাজে ফেসে থাকবো, গ্রামটা মনে পড়লে যেন ভিডিওগুলো দেখতে পারি, এই গ্রামের মানুষ, আমাদের ছোট ভাই ভাতিজা এবং এই যে ন্যাচারাল পরিবেশ দেখতে পাচ্ছেন, এগুলো দেখে যেন মনকে শান্ত করতে পারি। তো ধন্যবাদ, ভিডিওটা এই পর্যন্ত দেখে থাকলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।